वाले, दो जहां के राज वाले, अर्श के मेराज वाले, आंसुओं की लाज वाले, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम सलावातुल्लाह अलैका। दिल की रास भी तुम ही हो, हम सनास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम, या हबीब सलाम सलावातुल्लाह अलैका। जान कर काफी सहारा, जान कर काफी सहारा, ले लिया है दर तुम्हारा, खल्क के और इस खुदारा, लो सलाम अब तो हमारा। या नबी सलाम अलैका, या रसूल সালাম। মজা আছে না নেই? বেশি বেশি করে প্রতিদিন নবীকে সালাম দেবেন, বলেন ইনশাআল্লাহ। বাপেরা দাঁড়িয়ে আছেন, বাপেরা দাঁড়িয়ে আছেন, 60, 70, 40, 50, 30, 28, 22 সব বয়সলে দাঁড়িয়ে আছেন। আপনারা পেছন দিকে আপনার চিন্তাকে নিয়ে যান, একদম যতদিন খেয়াল আছে, ছোটবেলা থেকে এই পর্যন্ত, ছোটবেলা থেকে এই পর্যন্ত। দেখেন তো একবারও খেয়াল পড়ে নাকি কোনো মাওলানা সাহেব, হাফেজ সাহেব ছাড়া একা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরের কোনো কোনায় খাসভাবে নবীকে সালাম দিয়েছেন, এরা মনে পড়ে নাকি? দেখেন তো, বলার দরকার নেই, ভাবেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা চিন্তা করলেন, চিন্তা করলেন তো, উত্তর এসেছে তো একটা, বলো ভালো না খারাপ উত্তরটা? উত্তরটা কি? আর যেন এমন এমন না হয়, আর যেন খারাপ না হয়, প্রতিদিন আকা মাওলাকে সালাম দেবেন, বলেন ইনশাআল্লাহ। প্রতিদিন নবীকে সালাম দেবেন। আমার ঘরের সামনে লেখা আছে, আজকে কি নবীর ওপরে সালাম দরুদ সালাম পড়েছো? লেখা আছে আমার ঘরের সামনে। আমি গাড়ি নিয়ে গেলে রাত 2টো 2:30 3টে যখনই পৌঁছাই চোখে পড়ে, সঙ্গে সঙ্গে বলি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুরকে সালাম, আপনারাও সালাম দেবেন। ঘরের সামনে লিখে রাখেন না, ঢুকবেন সালাম, বেরোবেন সালাম, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। বেশি বেশি করে আমার রাসূলুল্লাহকে সালাম দেবেন, বলেন ইনশাআল্লাহ। সালাম দিতে দাদা হুজুর বলেন, হ্যাঁ শুনছেন, দাদা হুজুর সালাম কে বলেছে? ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহ সালাম দিতে, আল্লাহ বলে আমি আসমানে নবী নবী করি, এ তোরা জমিনেও নবী নবী কর। আসমানে নবীর জেকের হচ্ছে, আসমানে কার জেকের হচ্ছে বলে? নবী। জমিনেও নবীর জেকের হচ্ছে। কারণ জাকের অন্য কেউ নাই, খুদ আল্লাহ নবীর জাকের, আল্লাহ নবীর জেকের করে। জোরে বলেন মুসলমান, বেশি বেশি করে নবীকে সালাম দেবেন। আস্তে আস্তে বসে বালাগাল।